আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছিলাম আজকে খেজুরের রস খেতে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে খেজুরের রস হয়নি। কেন হয়নি আমরা হয়তো পরে জানবো।
এই যে
আমরা প্রথম গাছে তারি পাইনি, এটা দ্বিতীয় একটি গাছ। আমরা আশা করছি এটাতে তারি হয়েছে। তারি বলতে স্থানীয় ভাষায় আমরা তারি বলি, কিন্তু এটা আসলে খেজুরের রস।
খেজুরের রস,
খেজুরের রস। সুতরাং আমরা খেজুরের রস কতটুকু হচ্ছে আপনাদের দেখাবো এবং খেজুরের রস আমরা খেয়ে দেখাবো কেমন হয়।
ইনশাআল্লাহ।
এই গাছটা অনেক উঁচুতে এবং দেখি এটাতে কতটুকু হয়। অনেক উঁচুতে। তবে ভালো বিষয় হচ্ছে যে প্রত্যেকটা গাছেই কিন্তু ঢেকে দেওয়া আছে, এটা বাড়ির উঠোনে। আঙ্কেল, এটা তো হয়েছে, এটাতে আছে মনে হচ্ছে তারই।
জি হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আমরা কতটুক তারি হলো, অর্থাৎ খেজুর রস হলো, সেটা আপনাদের দেখাতে পারবো। এই খেজুরের রস এটাতে 7-8 কেজি হতে পারে হয়তো। এই খেজুরের রস এখানে কতটুকু হতে পারে এই পাত্রে?
এটা 3 পোয়া হবে না বাবু?
আপনি দিয়েন না। 3 পোয়া অর্থাৎ 750 মিলি হয়তো। এই খেজুরের রস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তবে সতর্কতা আছে, যেমন ডায়াবেটিক্স রোগীকে, যারা ডায়াবেটিক্স রোগী তারা খাওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে, এবং যারা কিডনি সমস্যায় ভোগে মূলত। খেয়ে আপনাদের জানাতে পারবো এটা কেমন স্বাদ। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। কোনো কিছু খেলে বসে খেতে হয়, আমরা বসে খাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু। কিন্তু বিষয় একটা, এখানে কিন্তু হতাশারও একটা খবর আছে, যেমন উনি বিক্রি করে না মূলত, কেউ এক গ্লাস এমন খেতে আসতে চাইলে আপনাকে হয়তো খাওয়াবে, কিন্তু আপনি কিনতে চাইলে আপনার জন্য ভালো সংবাদ নেই। একটা বিষয় জানতে চাই, আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে দুই মেয়ে ইনশাল্লাহ।
কি করে ওনারা?
এক ছেলে বাড়িতে রং মিস্ত্রি কিংবা আরো অন্যান্য কাজ, কৃষি কাজ করে আমার সঙ্গে।
আচ্ছা,
আর বড় ছেলে ও মিস্ত্রি ছিল, ঢাকায় কিছুদিন মানে গার্মেন্টসে কাজ করে, পরে মেকারি কাজ করছে, এই বাড়িতে আসে মেকারি কাজ করে, তারপর চেষ্টা করে এক বিঘা জমি বিক্রি করে বাইরে পাঠাই দিছি বিদেশে, সৌদি।
জি। কোন দেশে আছে উনি? রেমিটেন্স যোদ্ধা।
সৌদি। জি।
উনি টাকা পাঠায় তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পাঠায়।
ভালো টাকা পাঠায়।
হ্যাঁ
আর বাকিরা? বাকি দুই মেয়ে
বাকি দুই মেয়ে বিয়ে বিয়ে হয়েছে।
বিয়ে দিয়েছেন,
একটা হয়েছে কাহারোলে বড় মেয়ে, ওই বড় জামাইও আগে দুবাই থাকতো, এখন ইনশাল্লাহ উনিও সৌদিতে থাকে।
সৌদি আরবে থাকে।
সৌদি আরবে থাকে। আর ছোট জামাই সিঙ্গাপুর থাকতো, এখনো সিঙ্গাপুরেই আছে, প্রায় 5-7 বছর হয়ে গেল।
মানে আপনার দুই জামাই মেয়ে আর দুই ছেলে, তার মধ্যে তিনজনই প্রায় প্রবাসী।
হ্যাঁ। জি। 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 হ্যাঁ বাইরে থাকে। জি। তারপরও আমার অলসতা বলতে ইনশাল্লাহ কোনো জিনিস নাই এখন পর্যন্ত।
আচ্ছা, বুঝলাম। এখন এই যে এতগুলো আপনি ইয়া পান, এই আমরা লাল বালতি দেখতে পাচ্ছি একটা প্লাস্টিকের, এবং এটাতে হয়তো ঢেলে নেবেন উনি।
হ্যাঁ।
কিন্তু বিষয়টা হচ্ছে যে এত খেজুর রস আপনি করেন কি? আপনি তো বিক্রি করেন না।
কিন্তু না, বিক্রি করি নাই, যে মানুষকে খাওয়াই।
আচ্ছা, আর
হ্যাঁ, আর বাকিটা মনে করেন যে খাওয়া দাওয়ার পর যদি কিছু থাকে ওটা গুড় বানাই।
থাকে গুড়, খেজুরের গুড়।
হ্যাঁ, খেজুরের গুড়।
খেজুরের গুড়ে কিন্তু প্রচুর পরিমাণ লৌহ থাকে, যা আমাদের রক্তে হিমোগ্লোবিন সৃষ্টি করে, তৈরি করে। তো ধন্যবাদ।
তার কারণ খেজুরের গুড় আমি প্রায় ঢাকা থেকেও নিয়ে আসছি মানুষের দ্বারাই, কিংবা এই দিনাজপুর শহরে কিনতে গেছিলাম, তো আনে যে খেজুরের গুড়ের যে একটা সুস্বাদ, এটা পাইনি। না পাওয়ায় এই গাছ মানে আমি লাগার উদ্যোগ নিছি যে খেজুরের গুড় ইয়া মানে রস রস দিয়ে নিজে তৈরি করে মানে আমরা খাবো।
গুড়
এই 2 বছর 3 বছর থাকে ইনশাল্লাহ।
খাবো। ওই ওই খেজুরের গুঁড়ো বিক্রি করেন না?
করি, কেউ যদি চায়।
ওইভাবে চাইলে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
জি, ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি, এবং আপনি আরো বেশি মানুষের সেবা করেন, মানুষকে খেজুর খাওয়ান, খেজুরের গুড় খাওয়ান, খেজুরের রস খাওয়ান। আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন, আপনার ছেলেমেয়েরা ভালো থাক।
হ্যাঁ ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ।